স্মার্টনেস মানুষের বেশভূষা যতখানি প্রকাশিত হয় তার চেয়েও বেশি দেখা যায় আচরণে। আর এক্ষেত্রে কথাবার্তা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ভিডিওতে দেওয়া হলো এগারোটি কথা যা সব সময় এড়িয়ে চলতে হবে। স্মার্ট মানুষদের এসব বিষয় নিয়ে কখনো আলোচনা করতে দেখা যায় না। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে বিজনেস ইনসাইডার। এটা উচিত নয়। সবাই জানে যে জীবনে বহু বিষয় রয়েছে যা কখনোই উচিত নয়। তাই একথা বলার অর্থ আপনি মানসিকভাবে যথাযথভাবে প্রাপ্তবয়স্ক হননি। এটা সব সময় এভাবেই করা হয়। অতীত থেকে চলে আসা কোনো কাজ যে সব সময় একইভাবে করতে হবে এমন কোনো কথা নেই। তার বদলে নতুন নতুন উপায় কাজে লাগানো ভালো, কোনো সমস্যা নেই। অনেকেই একটি কাজের জন্য অনুরোধ করলে সম্মতি জানাতে এ ধরনের কথা বলেন, যদিও এ কথাটির অর্থ দাঁড়ায় এতে সমস্যা হওয়ার মতো বিষয় রয়েছে। তাই এমন কথা এড়িয়ে চলাই ভালো। আমার মনে হয় বা আমি একটা বোকার মতো প্রশ্ন করতে চাই, এমন ধরনের কথার মাধ্যমে অনেকেই নিজের গ্রহণযোগ্যতা কমিয়ে ফেলেন। বাস্তবে এমন কথা এড়িয়ে চলাই ভালো। এটা মাত্র এক মিনিটের কাজ। কোনো একটি কাজে যদি এক মিনিটই লাগে তাহলে ভিন্ন বিষয়, কিন্তু বিষয়টি অনেকের কাছেই বিরক্তিকর হয়ে যায় যদি আপনি এক মিনিটের কথা বলে দশ মিনিট সময় লাগান। এক্ষেত্রে সঠিক তথ্য দেওয়াই কাম্য। আমি চেষ্টা করব। অনিশ্চিত একটি কথা এটি। এ কারণে কোনো কাজের ক্ষেত্রে হ্যাঁ বা না বলে দেওয়াই ভালো। চেষ্টা করার বিষয়টি অবশ্যই থাকবে, কিন্তু তা নিয়ে বাড়াবাড়ি কিছু নেই। সে আলসে, অযোগ্য। কারো সম্পর্কে অনুরূপ মন্তব্য করার আগে নিচের দিকে তাকাতে হবে। অন্যদের বিষয়ে বাজে মন্তব্য করার বদঅভ্যাস অনেকেরই থাকে, তবে এটি মোটেই ভালো ফলাফল আনে না। এটা আমার কাজ নয়। কর্মক্ষেত্রে অনেকেই কোনো কাজের অনুরোধে অনুরূপ মন্তব্য করে। এতে তারা কাজটি থেকে নিজেকে রক্ষা করতে পারে। যদিও কোনো কাজের থেকে বেঁচে যাওয়া ভালো কথা নয়। এতে কর্মক্ষেত্রে ক্ষতি ছাড়াও নানাবিধ সমস্যা হতে পারে। ওটা আমার দোষ নয়। কাজের জন্য দোষ ত্রুটি হতেই পারে। কাজ থেকে পলানো যেমন ভালো নয়, তেমন কাজের দোষ ত্রুটি স্বীকার না করাও ভালো নয়। এতে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। অন্য কারো ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার আগে চিন্তা করে দেখতে হবে সে দোষটি বাস্তবে কার। আমি পারবো না। সরাসরি নেতিবাচক কথা বলার পর্যায়ে পড়ে এটি। স্মার্ট মানুষরা সর্বদাই এমন কথা এড়িয়ে চলে। কারণ না বলার পেছনে সত্যিকার যদি কোনো কারণ থাকে সে কথাটি ব্যাখ্যা করা খুবই প্রয়োজন। আমি এ কাজ ঘৃণা করি। কর্মক্ষেত্রে একটি কাজকে ঘৃণা করা এবং সে কাজটি ক্রমাগত করে যাওয়া একটি উভয় সংকটের মতো। যদি সত্যি কাজটি ঘৃণা করেন তাহলে তা দ্রুত ত্যাগ করাই শ্রেয়, অন্যথায় একথা বলা বন্ধ করতে।